বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি এসেছি মূলত একটি হাঁসের খামারে। তো আপনারা দেখে অবাক হবেন যে এত সুন্দর হাঁস আপনারা হয়তোবা কখনো দেখেননি। দেখেন বন্ধুরা, কত সুন্দর। তো এই হাঁসগুলো মূলত এখানে বাণিজ্যিকভাবে চাষ করে থাকে। তো বং বং না তাও তাও হ্যাঁ মি মি হুম তো আমি অনুমতি নিলাম। দেখেন কত সুন্দর, কত স্বাস্থ্যবান হাঁসগুলা। তো আপনারা অবশ্যই দেখে মন্তব্য করবেন মূলত হাঁসগুলো কেমন। আমি একটু তাদের ভিতর যেয়ে তাদের সাথে বসে আপনাদের সুন্দর করে দেখাতে। দেখুন বন্ধুরা, সত্যি হাঁসগুলো অনেক সুন্দর। এখানে পরিচর্যার জন্য আমি একটা লোক দেখতে পাচ্ছি, তো তার সাথে কথা বলার চেষ্টা করব, কিন্তু আমাদের সে ভাষা বোঝে না, আমি তাদের বোঝাতেও পারবো না কেমন কি দাম। এটা অবশ্যই আপনাদের জানানো উচিত, কিন্তু ওরা তো আমার ভাষা বোঝে না। বং ভিডিও ভিডিও আমি ভিডিওর জন্য বললাম, জাস্ট আমি একটা ভিডিওর জন্য আসছি, তো ওকে, নো প্রবলেম। তো দেখুন বন্ধুরা, এই হাঁসগুলো আসলেই অনেক সুন্দর। দেখুন কত হাঁস। মূলত এদেশের মানুষ এই হাঁসগুলা রাস্তার পাশে গ্রিলের জন্য বেশি ব্যবহার করে থাকে। তো আমরা হয়তো বা কখনো তেমন এই হাঁসগুলো খাই না, কারণ জানতাম না যে এখানে একটি সুন্দর হাঁসের খামার আছে। বংনারে নিয়ে মূলত আসা। দেখুন বন্ধুরা, তো আমি তাদের মধ্যে একটু যাওয়ার চেষ্টা করলাম। তো সত্যি এত সুন্দর হাঁস আমি এই প্রথম দেখলাম। তো আমি বং বং মাও মাও মাও। তো উনি মূলত পরিচর্যা করে। বং মানক্লো
Bảy bảy
by by মুই কিলো
muối bảy kilo.
মুই কিলো how much মান
Muối bay kilo.
মুই বাই কিলো।
បាទ
ও, মুই বাই কিলো মানে এক কেজি বাই কিলো। এটা মুই মুই কিলো how much মান মান মুই কিলো।
ដល់សុបមីដឹងហើយ
ও, তিনি এক্স্যাক্টলি বলতে পারবেন না যে এক কেজি দাম কত। দেখেন, এবং just take a video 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 okay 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 no problem.
បាទ
তো অবশ্যই জানাবেন বন্ধুরা ভিডিওটি কেমন হলো। তো এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে আপনাদের সাথে হাজির হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।